মনে রাখবেন, 100 দিনের কাজের টাকা ওটা 21 লক্ষ নয়, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের পোর্টাল থেকে নিয়েছিলাম আমরা। এখন আমরা দেখতে পাচ্ছি ওটা প্রায় 50 লক্ষ।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, এতদিন পর্যন্ত গোটা রাজ্যের মানুষ জানত যে ১০০ দিনের কাজের টাকা প্রায় ২১ লক্ষ মানুষ এখনো পর্যন্ত পায়নি। কিন্তু আজ মুখ্যমন্ত্রী একটা নতুন সংখ্যা ঘোষণা করলেন। আগেরটা নাকি সেন্ট্রাল গভর্নমেন্টের যে পোর্টাল ছিল সেখান থেকে নেওয়া, সেটা নাকি ভুল ছিল। আর আজ তিনি পুরুলিয়ায় সরকারি প্রকল্প অনুষ্ঠানে মঞ্চ থেকে তিনি বললেন যে সেটা ২১ লক্ষ নয়, সেটা গিয়ে দাঁড়াচ্ছে ৫০ লক্ষ। তো প্রিয় দর্শক, এখন সেটা কি আরও বাড়বে না আবার ২১ লক্ষতে ফিরে আসবে, প্রশ্ন থেকেই যায়। ধীরে ধীরে সেটা বাড়তেও পারে, জানি না। মুখ্যমন্ত্রী হয়তো আবার বলবেন যে ওটাও ভুল ছিল। তো যাই হোক, তিনি এই প্রতিশ্রুতি দিয়েছেন যে প্রত্যেকে টাকা পাবে, পেলে ভালো, না হলে কিন্তু তিনি সেন্ট্রাল গভর্নমেন্টের কাছ থেকে যেভাবেই হোক টাকা আদায় করে ছাড়বে, এমনটাই কিন্তু আজকের মঞ্চ থেকে তিনি ঘোষণা করেছেন। আমরা আপনাদের শোনাবো তার মুখ থেকেই যে তিনি কি বললেন আজকে। চলুন।
মনে রাখবেন, 100 দিনের কাজের টাকা ওটা 21 লক্ষ নয়, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের পোর্টাল থেকে নিয়েছিলাম আমরা। এখন আমরা দেখতে পাচ্ছি ওটা প্রায় 50 লক্ষ। এবং এই 50 লক্ষ মানুষকে মনে রাখবেন, আমরা আর 2-3 দিনের মধ্যেই তারা যে কাজ করেছিলেন টাকা পায়নি, সেই টাকা পেয়ে যাবেন। আমরা দিল্লিকে বলবো ভোটের সময় জবাব দেবেন কেন 100 দিনের কাজের টাকা দেননি, क्यों आपने 100 दिन का काम का रुपया नहीं दिया गरीब लोगों को, आदिवासी लोगों को, कुर्मी को, लोधा को, सबर को, बागदी को, बाउरी को, मुंडा को, कितना सारे है, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, কত জনজাতি আছে, কাউকে দেননি? हमने তৈরি কিয়া। মনে রাখবেন, 1 এপ্রিলের মধ্যে যদি কেন্দ্রীয় সরকার টাকা না ছাড়ে, প্রথম ফেসে যে 11 লক্ষ বাড়ি, আগেও আমরা 47 লক্ষ বাড়ি করে দিয়েছি, যে 11 লক্ষ বাড়ি আছে লিস্টে, যারা সার্টিফিকেট পেয়ে গিয়েও পাননি, 1 এপ্রিলের মধ্যে কেন্দ্রীয় সরকার না দিলে আমরা আপনাদের করে দেব, টাকাটা রাজ্য সরকার দেবে। সরাসরি মুখ্যমন্ত্রীতেও অনেকে আবেদন করেছিলেন, আমি সেটাকেও ভেবে দেখতে অনুরোধ করব। আর দুই, এছাড়াও আদিবাসী ডেভেলপমেন্ট বোর্ড থেকে, আদিবাসী ডিপার্টমেন্ট থেকে আদিবাসীদের বাড়ি করা হচ্ছে। আপনাদের বাউরি বোর্ড থেকে বাউরিদেরও করা হচ্ছে, বাগদি বোর্ড থেকে বাগদিদেরও করা হচ্ছে, এবং কুরমালি বোর্ড থেকে মাহাতোদেরও করা হচ্ছে, কুরমালি বোর্ডকেও টাকা দেওয়া হয়েছে। আস্তে আস্তে সংখ্যালঘু বোর্ড থেকে সংখ্যালঘুদেরও করে দেওয়া হচ্ছে। অর্থাৎ এই 11 লক্ষ টাকা বেড়ে আরো 5-6 লক্ষ হয়ে যাবে, 16-17 লক্ষ হয়ে যাবে। প্লাস সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা করেছিলেন তাদেরও করে দেবো। তারপরে যেটা বাকি থাকবে ফেজ বাই ফেজ আমরা করে দেবো। কাউকে ভিক্ষে চাওয়ার প্রয়োজন নয়। বাংলা ভিখিরি নয়, বাংলা হাত মানে না, বাংলা হক মানে। बांग्ला हक मांगते हैं, लेकिन बांग्ला भीख नहीं मांगते हैं, ये हमारा अधिकार है।
তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ১০০ দিনের কাজ নিয়ে রাজ্যের যারা ১০০ দিনের কাজ করেছেন তাদেরকে কি আশ্বস্ত করলেন। তারা অপেক্ষায় আছে যে টাকা পেলে তারা অনেকটা স্বস্তি বোধ করবেন। জানি না তারা তাদের এই অপেক্ষা কতদিন অপেক্ষাতেই থাকবে। হয়তো সামনে ইলেকশন, সেই কারণেই হয়তো তিনি বারংবার নানা মঞ্চ থেকে এইরকম প্রতিশ্রুতি দিয়ে আসছেন। তবে হকের টাকা পাওয়া উচিত। তো আশা করি আপনারা পুরো ভিডিওই দেখেছেন। অবশ্যই আপনারা কমেন্ট করবেন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যান। আর অবশ্যই ভিডিও লাইক শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।